বন্ধুরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখুন আজকের আমার যেই ভুঁই যেখানে আর কি গাছ গাছের লাগাই সেখানে আজকের এই যে বাউন্ডারি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাঁশ দিয়ে রেলিং করে এই যে রেলিং দিয়ে এক সাইডে ঘিরে দিচ্ছে, আর না হলে এই যে বাগানের ভিতরে ছাগল ঢুকে গাছগুলো ক্ষতি করে দিচ্ছে। রেলিং এবারে মিস্ত্রি কাজ করছে, দেখুন রেলিং তৈরি হচ্ছে ওখানে। হুম, তো মোটামুটি আজকের এই পাশটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। দেখুন সকাল থেকে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এখানে। ওখানে রেলিংয়ের কাজ তৈরি হচ্ছে, বাঁশগুলো কেটে চটা বানিয়ে তারপরে রেলিং তৈরি করা হচ্ছে।
আমাদের একটু ছবি তোলো।
এই যে আমার ছেলে, বলো হ্যালো,
হ্যালো,
বলো সাবস্ক্রাইব করো সবাই।
সাবস্ক্রাইব করো।
ঠিক আছে। তো আজকে খুবই ভালো লাগছে, সকাল থেকে কষ্ট করার পরে মোটামুটি প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। ওই রেলিংটা এখানে নিয়ে এসে দিয়ে দিলে হয়ে যাবে। আর এখান থেকে নেট নিয়ে এসেছি, চার ফিটে নেট। এই যে এটা পুরনো হয়ে গেছে, এখান থেকে পরিষ্কার নর মানে একদম নতুনটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন বইতে গিয়ে কি কি ক্ষতি করেছে ছাগলে সে দেখায়। দেখুন বেগুন গাছের কি হাল, এই যে এগুলো সব খেয়ে নিয়েছে, এই যে ডোকাগুলো সব খেয়ে নিয়েছে ছাগল ঢুকে। এই যে গাছের অবস্থা দেখুন। হ্যাঁ, এখন এই গাছ আর রাখা সম্ভব না, তুমি আস্তে আস্তে যাও। এই গাছগুলো এখন কেটে দেবো। আর এই মাঝখান থেকে যে গাছগুলো লাগিয়েছি আমি, এই যে ছোট ছোট গাছগুলো তাজা হয়ে উঠেছে, রোদে এরকম হয়েছে। এখানে ঝালের চারা দিয়েছি, ওপাশে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, ওখানে লাউ আছে। আর এই যে এগুলো আগাছা যেগুলো আছে এগুলো সব পরিষ্কার করে দিতে হবে, দিয়ে একটু পরিচর্যা করতে হবে। যার কারণে প্রথমেই সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে জমিটা সুন্দর করে ঘেরা। তো ওই পাশটা ঘেরা আছে, এই সামনেও ঘেরা আছে, ওই পাশের রেলিংটা ফাঁকা ছিল, ওই পাশ দিয়ে ছাগলগুলো আসতে, এই যে পাশে ছাগল আছে, এই ছাগলগুলো ভিতরে এসে এখানে গাছগুলো ক্ষতি করে দিয়ে গেছে। তো যার কারণে এই রেলিংটা দেওয়া একদম পুরো সঠিকভাবে পরিচর্যা না করলে ফসল ফলানো অসম্ভব হয়ে যায়। কারণ যে জমিতে ফসল ফলাবেন সেই জমি অবশ্যই ঘেরার দরকার সবার আগে। এই যে এগুলো সব কেটে ফেলতে হবে পরিষ্কার করে। যে ডুমুরের গাছ টাছ আছে, এই যে কচু গাছ টাছ কেটে চারি সাইডে কলা গাছ দিয়ে দেবো ভাবছি।
পেঁপে গাছে, এই যে পেঁপে গাছে পেঁপে হচ্ছিল না, যে নিচের থেকে হালকা ফাল দিয়ে দিয়েছি ছিঁড়ে, এখন দেখুন পেঁপে হচ্ছে আবার। আম গাছে স্প্রে করা হয়েছে। এখানে জাম গাছ একটা পুঁতেছিলাম, তো গায়ে গায়ে হয়ে গেছে, এটা শিং দিয়ে অন্য জায়গায় পুঁতবো। হুম, আর এই কাঁঠাল গাছটা এখান থেকে কাঁঠাল গাছটা কেটে ফেলে দিতে হবে, কারণ কাঁঠাল গাছটা অনেক বয়স হয়ে গেছে, প্রায় পাতাগুলো মরা মরা অবস্থা, আর এর থেকে খুব ভালো কাঁঠালও হয় না। বাড়িতে আর একটা কাঁঠালের দানা খেয়ে, কাঁঠাল খেয়ে দানা পুঁতেছিলাম, সেই দানার থেকে বেশ গাছের বয়স প্রায় আড়াই বছর হয়ে গেছে, তিন বছরে পা দিচ্ছে। ওই গাছে মনে হয় কাঁঠাল হবে এবছর থেকে। তো এই জায়গাটা টোটালটা একদম পরিষ্কার করে দেবো একদম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সালমান খুশি ব্লগ, আমাদের এই চ্যানেলটিতে একজন পরিবার হিসেবে আপনারা সদস্য নয়, আপনারা আপনারা আমাদের একটা পরিবার হিসেবে থাকবেন, সহযোগিতা করবেন আমাদের সাথে থেকে। তাহলে আমাদের পুরো লাইফস্টাইল প্লাস জমিতে কি কি গাছ লাগাই বা কি কি পরিচর্যা করতে হয় বা কি কি সার দিতে হয় প্রয়োজনে, আমরা কিন্তু কোনো ধরনের সার কিছু দিই না, কারণ আমরা পিওর যেই ফলটা হয় গাছের থেকে যে ফসলটা আমরা পাই সেটাই কিন্তু শরীরের জন্য উপকার। আর বিভিন্ন মানুষ এনডিএল কীটনাশক এগুলো দেয়। আসো তুমি আস্তে আস্তে আসো, ভয় নেই, আসো। হ্যাঁ ওরা সব দুষ্টু, এলাকায় কুকুরগুলো বেশি হয়ে গেছে। ঠিক আছে, তো আবার পরবর্তীতে একটি ভিডিওতে দেখা হবে। এখন এই রেলিংয়ের কাজটা কমপ্লিট করে নিই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।